4 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মাদক এবং নিশাখোর শামীম আল মামুন আমার উপর অকৃতভাবে হামলা করে। তখন জিজ্ঞাসা করলে বলে, তোরা এখানে কেন আসছ? তা আমরা যাতে টেন্ডার না করতে পারি এই কারণে তারা আমার উপরে অকৃতভাবে হামলা চালায়। কোনো কথা বলার সুযোগ আমাকে দেওয়া হয় নাই। আমি কালিয়াকৈর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদত হোসেন খান। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষণা, বিএনপির ভিতরে কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না। বিএনপির নাম ভাঙিয়ে যারা টেন্ডারবাজি করে, যারা সন্ত্রাস করতেছে, তারা আমাদের দলের কেউ নয়। তাদের বিরুদ্ধে আমাদের কঠিন পদক্ষেপ নিতে হবে। তাদেরকে আমরা দল থেকে আমরা বহিষ্কার দাবি করছি।